এই হচ্ছে টিকিট কাউন্টার। এইটা হলো শিয়ালদা স্টেশনের নর্থ গেট। শিয়ালদা স্টেশনে মোট তিনটে গেট আছে, north gate, middle gate, main gate, আর একটা আছে সাউথ গেট, যেটা দিয়ে শিয়ালদাতে এক্সিট বা এন্ট্রি করা হয়। এই মিডিলে আর এই হচ্ছে সাউথ গেট, পাশেই দেখুন মেট্রো স্টেশনও রয়েছে। শিয়ালদা স্টেশনের চেহারা আগের থেকে এখন অনেক পাল্টে গেছে। যাই হোক, Hello friends, welcome to my channel sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আজকে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। শীতকাল চলছে, ডিসেম্বর মাস, এখন মোটামুটি সবাই বেড়ানোর মুডেই রয়েছেন। স্কুলের পরীক্ষাও শেষ, আর বেড়াতে যেতে গেলে কাছে পিঠে কেউ ঘুরছে, কেউ বা দূরে যাচ্ছেন। আর দূরে যারা বেড়াতে যাচ্ছেন তাদের তো ট্রেনের টিকিট কেটে যেতে হচ্ছে, হয় হাওড়া থেকে নয়তো শিয়ালদা থেকে। যদি টিকিট না পাওয়া যায় তাহলে দ্বিতীয় রাস্তা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন কিংবা শালিমার কিংবা কলকাতা থেকে। তো সাঁতরাগাছি স্টেশন থেকে যারা যাবেন তাদের জন্য আমি বলছি, হাওড়া থেকে তো লোকাল ট্রেন ধরে আরামসে চলে যাওয়া যেতে পারে, কিন্তু শিয়ালদা থেকে সেরকম কোনো ডাইরেক্ট কোনো ট্রেন নেই। তো যেতে গেলে সেখানে ট্যাক্সি বা ক্যাব বুক করে যেতে হবে। আর যদি চারজনের বেশি থাকে আপনাদের গ্রুপে, তাহলে একটা গাড়িতে হবে না, দুটো গাড়ি বুক করতে হবে। সেক্ষেত্রে খরচ অনেক বেশি পড়ে যাচ্ছে। আবার একটা গাড়িতে গেলেও যদিও বা চারজন থাকেন, তাহলেও আপনার মোটামুটি ধরুন কম বেশি 500 টাকার মতন খরচা পড়ে যাবে। তা রাস্তা না জানা থাকলে আমাদের বাধ্য হয়ে সেই বেশি টাকা খরচা করেই যেতে হয়। কিন্তু আজকে আমি দেখাবো আপনাদের যে কম খরচে বাসে করে কীভাবে কমফোর্ট জার্নি করা যায় শিয়ালদা থেকে সাঁতরাগাছি স্টেশন। ভিডিওটা পুরোটা দেখুন, অনেক তথ্য পাবেন এই ভিডিওর মাধ্যমে। শিয়ালদার মেন গেট দিয়ে বেরিয়ে এই বড় ছাতার নিচে চলে আসতে হবে। এখান থেকে আপনি ট্যাক্সি বা ক্যাব পেয়ে যাচ্ছেন। ট্যাক্সিতে 700 টাকা লাগছে, আর ক্যাব বুকিং করে গেলে 576 টাকা মতন লাগছে। যাই হোক, ওইখান থেকে না এসে এই সামনে একটু এগিয়ে আসলে যে হলুদ গোল বিল্ডিংটা হচ্ছে শিয়ালদা মেট্রো, আর এই নীল রঙ বিল্ডিংটা হচ্ছে শিয়ালদা কোর্ট। আর এই কোর্টের সামনে দিয়ে যে রাস্তাটা বেরিয়ে গেছে সোজা এগিয়ে যাব। এগিয়ে গেলেই মেন রাস্তা পড়বে। এই মেন রাস্তার ওই পারে গিয়ে মানে মুজিবুর রহমান আর গান্ধীজি স্ট্যাচু একদম গোড়াতে গিয়ে দাঁড়াবো। আমি যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে। আমার বাঁদিকে রয়েছে বিআর সিং হসপিটাল, ডান দিকে শিয়ালদা কোর্ট, বা ওই লাল বিল্ডিংটা রয়েছে স্মার্ট বাজার শপিং মল। মেন রাস্তার ওই পারে হচ্ছে গান্ধীজি স্ট্যাচু, আর রাস্তার এই পারে রয়েছে ক্লক টাওয়ার। এটা আপনার ইন্ডিকেশান, লোকেশান ইন্ডিকেশানের জন্য আমি বলে দিলাম, তাহলে আপনি বুঝতে পারবেন যে ঠিকঠাক জায়গায় আপনি আসছেন। ওই মেন রাস্তা গিয়ে ওই পারে গিয়ে দাঁড়াতে হবে। এই যে দেখুন, সাবধানে রাস্তা পার হবেন কিন্তু আপনারা যখনই আসবেন, দুই দিক দিয়ে গাড়ি যাতায়াত করছে তো। তো এই যে আমি রাস্তা পার হয়ে চলে আসলাম। গান্ধী স্ট্যাচুর নিচে এসে দাঁড়ালে সামনের দিকে দেখতে পাবেন ক্লক টাওয়ার এবং দূরে দেখুন শিয়ালদা স্টেশন, ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে। আমরা এখান থেকে বাস ধরবো। এখান থেকে ধুলাগড়গামী অনেক বাস আছে এবং দেখুন শিয়ালদা থেকে ধুলাগড়, আমি এই বাসে উঠবো না, পরের বাসে যাব। মানে এক একটা বাসের ডিফারেন্স কতক্ষণ সময় লাগে সেটা আমি দেখতে থাকবো। 3-4 মিনিট 4 মিনিট পর পর বাস ছাড়ছে। এই আরেকটা বাস আসছে, আমি উঠে পড়লাম বাসের মধ্যে। শিয়ালদা থেকে মৌলালি মোড় এসে ডান দিকে SN Banerjee road ধরে নিল ধর্মতলার দিকে আসার জন্য। রাস্তা ফাঁকা থাকলে শিয়ালদা থেকে ধর্মতলা আসতে বেশিক্ষণ সময় লাগে না। এখন বাস দাঁড়িয়ে আছে ওয়েলিংটন মোড়, ওই যে KFC দেখা যাচ্ছে, এই পরের স্টপেজটাই হচ্ছে ধর্মতলা। যারা ধর্মতলা আসবেন এই বাসেও আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট সময় লাগে আসার জন্য। বাসটা এখান থেকে বাঁদিকে টার্নিং নিয়ে সোজা এগিয়ে যাবে পিজি রবীন্দ্র সদনের দিকে। এই প্যান্ডেলের পিছনে উপর দিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে পিয়ারলেস হোটেল, আর তার পাশেই রয়েছে metro station, Dharmatala metro station. আর এই হচ্ছে গ্র্যান্ড হোটেলের নিচে যে মার্কেটটা রয়েছে, উপরে গ্র্যান্ড হোটেল, নিচে মার্কেটটা রয়েছে হকার্স মার্কেট। এই ভিডিওতে আপনারা দেখলেন যে আমি বাসটা কোথা থেকে ধরেছি, শিয়ালদা থেকে বেরিয়ে কোথা থেকে বাসটা ধরেছি এবং কী বাস ধরেছি। আমি কিন্তু পাবলিক বাসে উঠিনি, মিনি বাস, এটা হচ্ছে সাদা রঙের যে মিনি বাসগুলো আছে সেই মিনি বাসেই উঠেছি। বাস এখন পার্ক স্ট্রিট ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। বাস চলে এলো রবীন্দ্র সদন পিজি হসপিটালের কাছে। এখান থেকে আবার ডান দিকে টার্নিং নিয়ে বাস সোজা যাবে বিদ্যাসাগর সেতুর দিকে।
আমি যে বাসে উঠেছি এই বাস ছাড়া আরও এখানে আরেকটা রুট আছে, যেটা হচ্ছে নিউ টাউন ধুলাগড় ভায়া শিয়ালদা সাঁতরাগাছি। আপনারা ওই বাসেও আসতে পারেন, তবে এই বাসে ভিড় কিন্তু ওই বাসের তুলনায় অনেক কম। এই দেখুন সাঁতরাগাছি পিজি হসপিটাল সামনে থেকে বাস এগোচ্ছে, দাঁড়িয়ে আছে এখানে। পাশেই দেখুন হচ্ছে এজিসি বোস রোডের ফ্লাইওভার। এখান দিয়ে বাস আস্তে আস্তে এখন এগোচ্ছে সোজা। ডান দিকে রেস গ্রাউন্ড, ভিক্টোরিয়া। যারা ভিক্টোরিয়া বা বিড়লা প্ল্যানেটেরিয়াম আসবেন এই বাসেও আসতে পারবেন, খুব শর্টকাটে হবে। এবং চিড়িয়াখানাও আসার জন্য এই মোড়টাতে আসলে বাস এই মোড়টাতে এসে বাঁদিকে চলে গেলে চিড়িয়াখানা পড়ছে, বাস সোজা চলে যাচ্ছে হেস্টিংসের কাছ দিকে ধরবে বিদ্যাসাগর সেতু। শিয়ালদা কোর্ট থেকে সাঁতরাগাছি স্টেশন বাস ভাড়া নিল জনপ্রতি 22 টাকা মাত্র। বাস এখন বিদ্যাসাগর সেতু ধরে নিয়েছে। এই সেতু পার করে চলে যাব আমরা হুগলি জেলা, হাওড়া জেলা। বাসেই হোক বা প্রাইভেট কারেই হোক, এই ব্রিজের উপর দিয়ে পার করার অনুভূতিটাই একটা আলাদা। শুধু গাড়ির শোঁ শোঁ শব্দ আর ব্রিজের কেবেলগুলোই সাক্ষী থাকে, আর কিছুই দেখা যায় না। নীল আকাশের মধ্যে দিয়ে গাড়ি, সবাই যেন কত ব্যস্ত, একটা অন্যরকম অনুভূতি। কি ঠিক বলছি তো? আপনাদের তাই মনে হয়? কমেন্টে লিখে জানাবেন কারা কারা একমত আছেন। এবার সেতুটার সম্বন্ধে একটু বলি, যতটুকু জানি বলছি। ভারতের মধ্যে সবথেকে দীর্ঘতম এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় দীর্ঘতম ঝুলন্ত সেতু হচ্ছে এই দ্বিতীয় হুগলি সেতু। 10ই অক্টোবর 1992 সালে উদ্বোধন হয়েছিল এই ব্রিজটা। সেই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু শতবার্ষিকী হিসেবে নামকরণ হয় বিদ্যাসাগর সেতু। আর এই সেতুর মাধ্যমে কলকাতার সঙ্গে দিল্লি এবং মুম্বাইয়ের জাতীয় সড়কপথ যুক্ত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে।
আজকে দিয়ে যাচ্ছি, এই এখন বিছানা হচ্ছে, এখন দশ দিন বিছানাতে গেছে। পুরো শরীরই হয়ে যায়। আর কেমোটা দেয় তো কিছু খেতে পারে নি, বমি হয়, হরলিক্স আছে সেগুলো। হ্যাঁ।
গাড়ি চলেছে কোনা এক্সপ্রেস দিয়ে সোজা সাঁতরাগাছির দিকে। আর মাত্র 4 কিলোমিটার বাকি সাঁতরাগাছি স্টেশনে পৌঁছতে। আর সামনে একটা ডান দিকে একটা লেন আসবে এবং বাঁ দিকেও একটা লেন আসবে। ডান দিকে যে রাস্তাটা আসবে ওই দিক দিয়ে টার্নিং নিলে ডানকুনি হয়ে সোজা বর্ধমানের দিকে যাওয়া যাবে। আবার বাঁ দিক দিয়ে যে রাস্তাটা আসবে সেটা খড়গপুর হলদিয়া হয়ে বেরিয়ে যাচ্ছে। আর সাঁতরাগাছি একদম সোজা রাস্তা। সামনে যে স্টপেজটা আসছে এর নাম হচ্ছে বেলেপোল। আর এইখানেই ডান দিকে একটা রাস্তা বেরিয়ে গেছে Sailen Manna Sarani towards the Howrah station. Santragachi থেকে হাওড়া স্টেশনে যেতে গেলে এইখান দিয়ে বাঁ দিকে টার্নিং নিয়ে এই শৈলেন মান্না সরণি ধরে নিতে হবে। এবার সামনের যে একটা ব্রিজ আসছে, ব্রিজটা পার হলেই সাঁতরাগাছি স্টেশন পৌঁছে যাব। কারণ দেখা যাচ্ছে সামনে দিয়ে ওই দেখুন দূর থেকে একটা ট্রেন যাচ্ছে, দেখা যাচ্ছে সাদা রঙের ট্রেন, মানে ব্রিজের নিচে দিয়েই ট্রেনটা বেরোচ্ছে। অবশেষে পৌঁছে গেলাম সাঁতরাগাছি স্টেশন। ঘড়িতে এখন 3:10 বাজে, মানে মোট 45 মিনিট সময় লেগেছে বাস। এইটা হচ্ছে গাড়ি পার্কিং করার এরিয়া। রাস্তার দুই ধারে পুরো সারি সারিভাবে গাড়ি দাঁড়িয়ে আছে। আগে সাঁতরাগাছি স্টেশন যেতে গেলে এখান দিয়ে এই মাঝখানের রাস্তাটা দিয়ে যেতে হতো সোজা, অনেকখানি গেলে তারপরে প্ল্যাটফর্ম পড়তো, কিন্তু এখন আর সেটা করতে হয় না। দেখুন এই যে হচ্ছে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড আর এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, নতুন স্টেশন। বাহ কি দারুণ, এখন আর হেঁটে যেতে হবে না অত দূর। দেখুন শিয়ালদা স্টেশনের মতো সাঁতরাগাছি স্টেশনেরও চেহারা পুরো পাল্টে গেছে। আগের মতন এখন অতটা দূর হেঁটে যেতে হবে না, বাস স্টপেজের থেকে নেমেই সঙ্গে সঙ্গে শিয়ালদা এই সাঁতরাগাছি স্টেশনে ঢুকে যেতে পারবেন। টিকিট থাকলে সাবওয়ে রয়েছে সামনে, সাবওয়ে দিয়ে সরাসরি প্ল্যাটফর্মে চলে যেতে পারবেন। আর না হলে এইখান থেকে টিকিট কেটে আমি দেখাবো এখন ভিতর দিয়ে টিকিট কেটে গিয়ে কোথা দিয়ে ট্রেন ধরতে হয়, কীভাবে যেতে হবে, সমস্ত কিছুটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এটা সম্পূর্ণ নতুন খবর, ইউটিউবে আমার মনে হয় না এখনও পর্যন্ত কেউ ইউটিউবে এই খবরটা দিয়েছে। সাঁতরাগাছি স্টেশনের পুরো চেহারা পাল্টে গেছে। চলুন ভিতরটা গিয়ে দেখে আসি। আমি যেহেতু হাওড়াতেই ফিরে যাব, তো সেই জন্য আমি এখান থেকে হাওড়ার টিকিট কেটে নেবো। তাহলে টিকিট কাউন্টারটা বা কোথায় আছে বা কোন দিক দিয়ে যেতে হবে, কীভাবে প্ল্যাটফর্মে যেতে হবে, সেই রাস্তাটাও আমি আপনার। এই দেখুন বিশাল বড় টিকিট কাউন্টার করেছে, কি লম্বা এরিয়া নিয়ে করেছে টিকিট কাউন্টার, এবং পাশে রয়েছে ইনকোয়ারি কাউন্টার। এখান থেকে টিকিট কেটে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতে হবে। সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখুন অ্যাকচুয়ালি ওই ওভারব্রিজ, প্ল্যাটফর্মে যে ওভারব্রিজটা আছে তার সঙ্গে এটা কানেক্টেড করেছে, করে উপরে একটা বিশাল বড় হলগান, এবং এখানে বিভিন্ন রকম হয়তো গেস্ট রুম এরকম কিছু তৈরি করবে ভাবছে, এখন কমপ্লিট হয়নি এখনও। তো যাই হোক, তো এইটা দিয়ে গিয়ে চলে এলাম আমি 7 নম্বর প্ল্যাটফর্মে। ওভারব্রিজ দিয়ে নেমে সিঁড়ি দিয়ে নেমে আসতে হচ্ছে। এখান থেকে আমি ট্রেন ধরে চলে যাবো হাওড়া স্টেশন। হ্যালো ফ্রেন্ডস, তাহলে আপনারা দেখতে পেলেন যে শিয়ালদা স্টেশনে কোন জায়গা থেকে ক্যাব বুকিং করতে হয় বা ট্যাক্সি ধরতে হয়, আর যদি ক্যাব বুকিং ট্যাক্সি করে না করে যদি বাসে আসি কোন জায়গা থেকে বাস ধরবো, কী বাস আসবে, কোন রাস্তা দিয়ে আসবে, বাস ভাড়া কত নেবেন বা সময় বা কতক্ষণ লাগবে, কোন রুট দিয়ে আসবে, সমস্ত কিছু ডিটেলস দেখলেন। এবং বিদ্যাসাগর সেতুর কিছু ইতিকথাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পাশাপাশি নতুন সাঁতরাগাছি জংশনের এন্ট্রি কোনখান দিয়ে হয়, সাবওয়ে কোথায় রয়েছে বা টিকিট কাউন্টার কোথায় রয়েছে এবং টিকিট কেটে কোন রাস্তা দিয়ে গেলে আমি প্ল্যাটফর্মে পৌঁছাতে পারবো, সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখে ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার জন্য একটা লাইক দেবেন, তার যাতে মোটিভেশান বাড়ানো যায় পরবর্তী নতুন ভিডিও বানানোর জন্য। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিন, তাহলে এই ধরনের ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আসবে। এই বলে আজকের দিনের মতন আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।